একুশ বছর ধরে স্বামীর কবরের পাশে বসবাস করছেন রাজশাহীর বাঘা উপজেলার আমরপুর গ্রামের আমিনা বেগম। বর্তমানে মাজারটি খাতের সাধুর মাজার হিসেবে পরিচিত। কবরটি লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে। এখানে প্রতি সপ্তাহে দুই দিন বাজার বসে। এছাড়া এখানে খাতের সাধুর ভক্তবৃন্দ প্রতি বছর উরস পালন করেন। স্থানীয় সূত্র জানায়, উপজেলার বাউসা ইউনিয়নের আমরপুর গ্রামের খাতের সাধু একুশ বছর আগে মারা যান। তাকে তেঁতুলিয়া বাউসা সড়কের পাশে আমরপুর গ্রামে নিজ জমিতে তাকে দাফন করা হয়। খাতের সাধু আগে থেকে পীরের ভক্ত ছিলেন, ফলে তার কবরটি পাকা করে পাশে আধা পাকা একটি ঘর নির্মাণ করা হয়। ওই ঘরে দীর্ঘ একুশ বছর যাবৎ স্ত্রী আমিনা বেগম বসবাস করছেন। খাতের সাধুর কোনো ছেলে নেই, তার তিন মেয়ে। মেয়েদের স্থানীয় এলাকায় বিয়ে দিয়েছেন। তারা তিন বেলা মাকে খাবার দিয়ে যায়। এলাকাটি এখন খাতের সাধুর মোড় নামে পরিচিতি পেয়েছে। এখানে স্থানীয় লোকজন বাজারও বসিয়েছেন। আমেনা বেগম বলেন, স্বামীর মৃত্যুর পর সাত বছর রাত দিন কবরের পাশে থাকতাম, কিন্তু এলাকাবাসী ও স্বামীর ভক্তদের অনুরোধে পাশে মেয়ের বাড়িতে থাকছি। তিনি বলেন, সকালে ফজরের নামাজের সময় এখানে আসি আর এশার নামাজ আদায় করে মেয়ের বাড়িতে যাই। এভাবেই চলছে চোদ্দ বছর। শেষ জীবনটুকু এভাবে পার করবেন বলে জানান আমিনা বেগম। খাতের সাধুর মোড়ের ওষুধ ব্যবসায়ী মাহবুবুর রহমান বলেন, ছোট থেকেই আমিনা বেগমকে কবরের পাশে দেখছি। বাউসা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শফিকুর রহমান শফিক বলেন, মূল রাস্তার পাশে খাতের সাধুর কবর, এটি এখন মাজার হিসাবে পরিচালিত হচ্ছে। এখানে আমিনা বেগম বসবাস করছে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।